আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভাবলাম একটা মোটর ব্লগ করি। চিন্তা ভাবনা করে বাসায় যাব, ভিডিও করবারই যাই, এই চিন্তা করে বেরোইলাম, দেখি কি অবস্থা হয়। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকেন, তো আশা করি সবাই সাপোর্ট করবেন। আয় হায়, কি এক অবস্থা গাইস, রোডের ভয়ানক এক অবস্থা। যারাই বাইক চালান না কেন একটু সাবধানে চালায়েন ভাই, রোডঘাটের যে অবস্থা, খুব মারাত্মক অবস্থা। আমরা সতর্কভাবে রাইড করলে অ্যাক্সিডেন্টের হারটা কিছুটা কমে যায়। মূলত অ্যাক্সিডেন্ট হয় আমাদের কারণে, আমরা অ্যাক্সিডেন্ট করি। সবাই সতর্কভাবে রাইড করলে দেখা গেছে তাইলে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কম থাকে। তো যাই হোক, কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। যেমন আমার খুব কাছের কিছু বন্ধু ছিল, তো বন্ধুরা যে আমার লাগে কিছু করে নাই বিষয়টা এমন না, যেই ছিল বা যারাই ছিল অনেকে অনেক কিছু করছে যা বলার মতো না। আমি যে করি নেই একেবারে তাও না, আমিও কম বেশি হয়তো বা করছি। তো করার ক্ষেত্রে খুব কাছের বন্ধু দূরে সরে গেছে, যোগাযোগ তারা চেষ্টা করে যাতে যোগাযোগ না রাখে। যাই হোক, আমারও সমস্যা নাই যে তারা যদি যোগাযোগ না রাখে ভালো থাকতে পারে, থাকুক না, তারা তাদের মতো ভালো থাকুক, আমি আমার মতো থাকার চেষ্টা করি। তো এইটাই নিয়ম। আপনার সাথে চিরতরে যে সম্পর্ক থাকবো বিষয়টা এমন না। খুব গর্ব করতাম, কিছু বন্ধু নিয়ে খুব গর্ব করতাম। তো যাই হোক, এগুলো বেশি কিছু না বলি, হালকা পাতলা বলি। তো আবার কিছু বন্ধুর কাছ দিয়ে যে ধোকা খাইছি তা একেবারে বলার মতো না গাইস, একেবারে বলার মতো না। যেই বন্ধুর দিয়া ধোকা খাইছি বা ধোকা খাইতে গেছি, কি বলুম ওদের কথা, ওদের কথা বললে নিজের অজান্তেই কষ্ট লেগে যায়, কষ্টটা একটু বেশি তাও আবার। যাই হোক, যার কাছ দিয়ে কোনোদিন আপনি যেটা আশা করবেন না ওইটা তার কাছ দিয়ে পাইতে আপনি বাধ্য, এটা মানতেই হবে। রোডে এত জ্যাম কা? আপনি আপনার যেই ফ্রেন্ডের কাছ দিয়ে কিছু আশা করবেন না, ওর কাছ দিয়ে ওইটা পাইবেন, এটাই স্বাভাবিক। এগুলো নিয়ে মন খারাপ করা যাবে না। যে যেরকম ভালো থাকতে চায় তারে ওই রকম ভালো থাকতে দেন। কি বলবো, কিছু কিছু সময় বন্ধুদের কথা খুব মনে পড়ে, মনে পড়লেও যাই হোক কিছু করার নাই। তারা যদি আমাদের সাথে যোগাযোগ না রাখা বা আমার সাথে যোগাযোগ না রাখে তারা ভালো থাকতে পারে, দেন এটাই, তারা ভালো থাকলে আমিও ভালো থাকব। তবে বন্ধু, ভিডিওটা যদি মনের বলে সামনে পড়ে রাগ করিস না। আর একটা সাজেশন সবসময় যে তোর এই বন্ধুরে ভুলে যাস না, যে কোনো সময় কোনো বিপদে আইলে স্মরণ করিস, যেই কালে স্মরণ করস ওই সময় আছে। তুই বন্ধু না, তুই ভাই ছিলি, তুই ভাই হইয়াই থাকবি। বন্ধুর দ্বারে যদি বন্ধু অপরাধ না করে তাইলে কার দ্বারে করবো? বন্ধুর দ্বারে বন্ধুর অপরাধ করতে হইব। আমি তোর কাছে অপরাধ করবো, তুই আমার কাছে অপরাধ করবি, দেন এটাই। আমি অপরাধ করলে তুই যদি মাইনা না নিতে পারো, আমি অপরাধ করলে তুই অপরাধ করলে আমি যদি মাইনা না নিতে পারি, তাইলে আমাদের কেমন বন্ধুত্ব? বন্ধু আজীবন আছি তোর পাশে বা তোদের পাশে, যে কোনো বিপদ হোক, দূর সময় কও, ভালো সময় কও, ডাক স্মরণ করে দে সেই গরিব বন্ধুরে। গরিব বন্ধুরে স্মরণ করে দেস যে পাশে পাস কিনা। ঠিক আছে, আমার দূর সময় তোরা পাশে ছিলি, আমিও তোদের খারাপ সময় পাশে থাকবো। আল্লাহ না করুক তোদের কখনো যাতে কারো খারাপ সময় না আসে। তো আমার জন্য দোয়া করিস যাতে আমার কখনো খারাপ সময় না আসে।
সবথেকে দুঃখের বিষয় হচ্ছে যে কিছু মানুষের কাছ দিয়ে কাজ দিয়া কিছু কাজ কখনো কল্পনাও করি নাই, আর সেই মানুষে এই কাজ করব বা করতে চাইছে, এই জিনিসগুলো ভাবলে অজান্তে মন খারাপ কেন, তারপর কি আছে ওইটা হইয়া যায়। যাই হোক বন্ধু, তোরা ভালো থাকিস, তোদের বিপদে গরিব বন্ধুটারে মনে রাখিস, নিজের সর্বোচ্চটা দিয়ে পাশে থাকবো বিপদের সময়, যা আছে না কেন ওই দিয়ে পাশে থাকবো, ঠিক আছে? তোকে পাশে পাইছি তো তোকে পাশেও আছি, যোগাযোগ না রাখোস ওইটা সমস্যা না, বিপদ আইলে এই বন্ধুটারে একটু স্মরণ করিস, তো নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি তোরা সবসময় ভালো থাক, তোরাও দোয়া করিস যাতে আমিও ভালো থাকি, এটাই, বেশি কিছু বললাম না। যাই হোক গাইস, বন্ধু শত অপরাধ করলে বন্ধু বন্ধুই, বন্ধু বন্ধুর জায়গায়, ভালোবাসা ভালোবাসার জায়গায়। তো জীবনে বন্ধু প্রয়োজন অবশ্যই, ভালো হোক খারাপ হোক বন্ধু প্রয়োজন, এটা মানতে হবে। যাই হোক গাইস, আপনাদের যদি এরকম কোনো বন্ধু থাকে মেনশন করে দিয়েন। যাই হোক, তোরা ভালো থাকিস, দোয়া করিস, আল্লাহ হাফিজ।